মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে ছজনকে পিষে দেওয়ার অভিযোগে পরিচালক ভিক্টো ওরফে সিদ্ধান্ত দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার সকালে ঠাকুরপুকুর বাজারের কাছে ডিএইচ রোডে সিদ্ধান্তদের গাড়িটি পরপর ছজন পথচারীকে ধাক্কা মারে। জখমদের মধ্যে চারজনকে স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করা হয় ডায়মন্ড হারবার রোডের অন্য একটি বেসরকারি হাসপাতালে। সেখানে একজনের মৃত্যু হয়েছে। তারপরেই গ্রেপ্তার করা হয় ছোট পর্দার পরিচালক সিদ্ধান্তকে। জানা গিয়েছে, শনিবার রাতে একটি বারে উল্লাসে মেতেছিলেন পরিচালক ভিক্টো, অভিনেতা আরিয়ান ভৌমিক, অভিনেত্রী রি সেন, প্রযোজক শ্রেয়া বসু, অভিনেতা ইউটিউবার স্যান্ডি সাহারা। এরা প্রত্যেকে সানবাংলার নতুন একটি ধারাবাহিক ভিডিও বৌদির সঙ্গে যুক্ত। রাতভর দেদার মদ্যপানের পর সকালে দুটি গাড়িতে ফিরছিলেন তারা। তখনই ঠাকুরপুকুরে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে পরিচালকের সঙ্গে ছিলেন অভিনেত্রী রি এবং শ্রেয়া।